দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। ভরিতে ১,৫৭৫ টাকা বেড়ে ২২ ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে ২,১২,১৪৫ টাকায়। মঙ্গলবার থেকে এ দাম কার্যকর হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ২,০২,৪৯৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,৭৩,৫৭২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৪,৪২৪ টাকা নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে চলতি বছর মোট ৮২ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৫৬ বার আর কমেছে ২৬ বার। স্বর্ণের দাম বাড়লেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ৪,২৪৬ টাকায়।